দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দাবান্দির অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার কেউ না তুমি ছাড়া আমার এই ক্ষমা করার বাঁচানোর কেউ নাই সেদিন আদম আলহ ভুল করলেন ক্ষমা চাইলেন ক্ষমা করে দিল কে এজন্য আমাদেরও যদি ভুল হয়ে যায় আমরা আল্লাহর কাছে মাফ চাইব মাফের দরজা খোলা আছে না নাই আবার সাইয়েদিন ইব্রাহিম আলাইহিস দোয়া করলেন রব্বি জাআলনি مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء الله ابن قائم আমার কলিজার টুকরা ইসমাইল কেউ আমার সাথে নামাজ কায়েমকারী কারি বানান আমার দোয়াটা আপনি কবুল করে নেন সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি ঠিকই না দিবে কাল হাসরে শীতল ছায়া আরুশে আজিহিম রব্বিয়া লাল রব্বিঞ্জ লাভিম রব্বিয়া লাল রব্বিঞ্জ লবিম সুবর্ণাল পড়ে এরপরে কোনো বিপদে যদি পড়ে যাই কোনো আপদ মুসিবতে যদি পড়ে যাই কি দোয়া করতে হবে সাইয়েদানা ইউনু আলাইহিস সালামের ওই দোয়াটা আল্লাহর কোরআনে আছে না নাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায zalimin সবাই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায zalimin লা ইলাহা ইল্লা আনত আপনি ছাড়া কোনো ইলাহ নাই সুবহানাক আপনি পবিত্র ইন্নি কুংতুমিন অফ দলিমিন আল্লাহ আমি জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিকই না আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আর গোলাম আছে না নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আর বান্দা আছে না নাই কিন্তু আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার অভাব নেই কিন্তু তুমি ছাড়া আর কেউ নাই তুমি ছাড়া আমারে ক্ষমা করার বাঁচানোর কেউ নাই এজন্য বিপদে পড়লেই একটা নাম নিতে হয় তিনি কে আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা বিপদে পড়ার দোয়া বিপদে পড়লে এই দোয়া পড়বেন মুক্ত করবে কে মাছের পেট থেকে সাইয়েদানা ইউনুস আলাইহিস সালামকে বাঁচালেন কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজ্রপাত পড়লে পড়ে শুধু বজ্রপাতের সময়ই না যে কোনো বিপদ দেখলেই কি পড়বেন লা ইলাহা ইল্লা সালে পাখানাদার বাহিনী এদেশের মানুষদের উপর অনেক অত্যাচার করেছিল বেশি করেছিল আমাদের হিন্দু ভাইদের উপর মুসলমান হলে ছেড়ে দিত হিন্দু হলে গুলি মারতো ঠিক মুসলমানের রাস্তায় থামাইছে পাখানাদার বাহিনী আর জিজ্ঞেস করতো কালেমা বল কালেমা বলতে বললে ছেড়ে দিত মাথার মধ্যে বন্দুক ঠেকায় একজনের বলে সালে কালেমা বাতা মুসলিম আর হিন্দু কই আমি মুসলমান কই সালে কালেমা বাতা তাহলে কালেমা বল তো এই এইবারে ভয় পর আরম্ভ করছে লা ইলাহা ই লাংতা সুবাহানাকা ইন্নি কুংতুমিন অফ দল পাকিস্তানি রেগে গিয়ে বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে এটা তো মুসিবতে বললে পড়ে বাঙ্গালী কয় হাম তুবি মুসিবত মে হে আমিও তো মুসিবতেই আছি ধরে কালেমা জিজ্ঞাসা আমার ঘুষ আছে আমি বেহুস আমি ডরে কি পড়তেছি আমি নিজেও জানি না তো এটা হচ্ছে মুসিবত কা কালেমা বিপদে পড়লেই যদি পড়েন বিপদ থেকে উদ্ধার করবে কে অনেকের মুখে কথা আটকে যায় তোতলামি হয়